ফাঁক হাসিনা মুছে দিছে, ফাঁক লেখা মুছে দিছে। এই যে খুনি হাসিনা লেখা, খুনি মুছে দিছে। এখানে দেখেন মুছে দিছে এগুলা। এই যে এখানে এই যে খুনি হাসিনা, খুনি হাসিনা, হাসিনা রেখে দিছে খুনি। মানে কার হাসিনার প্রতি এত পীড়িত লাগলো ঢাকা বিশ্ববিদ্যালয়ে? আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে এখানে আসি না অতটা, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করিনি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে বলবো আপনারা খুঁজে বের করেন এই খুনি লেখা মুছলোকে। তাহলে এগুলো মুচ্ছা দিয়া কার্টুন আঁকাবেন, গ্রাফিতি আঁকাবেন। আরে ভাই, বিপ্লবের পরে গ্রাফিতি আঁকায় লাভ আছে? এটা হলো আসল গ্রাফিতি। আসল গ্রাফিতি মুচ্ছা দিয়া নকল গ্রাফিতি বানাবেন, তাই তো? হাসিনাকে কেন মানুষ লিখছিল ফাঁক হাসিনা? খুন করতেছিল। খুন করা মানুষকে ইংরেজিতে জঘন্য ভাষায় গালি দেওয়ার জন্য এটা ব্যবহার করা হয়, সেগুলো মুছে দিচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতরে। এই যে দেখেন এখানেও মুছে দিচ্ছে, দেখেন এই যে এখানে মুছে দিছে। এগুলো পুরা রাস্তা জুড়ে সব জায়গায় জায়গায় মুছে দিছে। এগুলো কারা মুছতেছে দেখেন, আমরা দেখাচ্ছি এগুলো কারা মুছতেছে। আমি জানতে চাচ্ছি কারা এই আকামগুলো করতেছে। আমাদের নকল গ্রাফিতি লাগবে না। এই যে এখানে মুছে দিছে দেখেন, আমাদের কোনো নকল কার্টুন কোনো গ্রাফিতি লাগবে না। এটাই আমাদের গণ অভ্যুত্থানের সৌন্দর্য।
তিনি এই গ্রাফিতিটি মুছে দেওয়ার ক্ষেত্রে তিনি অনুমতি দিয়েছেন। তিনি একটি খোঁড়া যুক্তি এখানে দাঁড় করিয়েছেন। তিনি বলছেন যে আসলে পরিচ্ছন্নতার জন্য, ক্যাম্পাসে পরিচ্ছন্নতার জন্য তিনি স্বৈরাচারের গ্রাফিতি মুছার উদ্যোগ নিয়েছেন। এটি অত্যন্ত লজ্জার। আমি তাকে বলবো যে আপনারা এই যে আমার যে আহত ভাইদের যে ক্ষত, এই ক্ষত পরিষ্কার করার দায়িত্ব আপনারা নেন। এই ক্ষত পরিষ্কার করার জন্য আপনারা আপনাদের ভয়েস রেজ করেন। এই যে স্বৈরাচারের গ্রাফিতি মুছার মাধ্যমে আপনারা যে পরিচ্ছন্নতার খোঁড়া যুক্তি দেখাচ্ছেন, এটি অত্যন্ত লজ্জার। এবং বাংলাদেশে যে 2000 যে ছাত্র জনতা শহীদ হয়েছে তাদের রক্তের উপর দাঁড়িয়ে আপনারা এক ধরনের তামাশা করছেন বলে আমাদের কাছে মনে হয়েছে। ইতোমধ্যে আমরা এই প্রক্টরের পদত্যাগের দাবি করেছি এবং এই প্রক্টর সহ অন্য কারা এই বিষয়টির সাথে জড়িত সকলকে চিহ্নিত করে জবাবদিহিতার মুখোমুখি করে বিচারের আওতায় আনতে হবে। কারণ যদি তাদেরকে বিচারের আওতায় না আনা যায়, ভবিষ্যতে অন্য একটি মহলও কিন্তু এ ধরনের দুঃসাহস দেখাতে পারেন বলে আমরা ধারণা করছি। এবং আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে বলেছি এই যে ঘৃণাস্তম্ভটিকে একটি দীর্ঘ সময়ের জন্য যেন এটি সংরক্ষণ করা হয়, যুগ যুগ ধরে যেন এটি সংরক্ষণ করা হয়, যেন আমাদের ভবিষ্যৎ প্রজন্ম জানতে পারেন যে একটি স্বৈরাচারের রূপ কতটা ভয়াবহ হতে পারে, তারা কতটা নিকৃষ্ট হতে পারে, তারা কতটা অত্যাচারিত হতে পারে। এটি আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জানার দরকার রয়েছে এবং এটি জানার মাধ্যমে, এটি দেখার মাধ্যমে ভবিষ্যতে যদি কেউ স্বৈরাচার হয়ে ওঠার ন্যূনতম প্রচেষ্টা করেন, তারা যেন এই ঘৃণাস্তম্ভগুলোর স্মৃতিকে ধারণ করে তারা যেন সেই স্বৈরাচারকে ঘৃণা করে প্রত্যাখ্যান করে।
এই যে গ্রাফিতিটি সেটি কিন্তু আবারও আঁকেন এবং সেখানে কিন্তু জুতোর মালা পরিয়ে দেন। আমরা যারা এই কথা বলবো, পুনরায় আঁকার কারণটি কি? থেকে এটিকে কি আসলে ব্যাংক যেটি ছিল সেটি তো অরিজিনাল।